নারী দরদি এনসিপি নেতা তুষারের যৌন দরদি ফোন আলাপ ফাঁস। এজন্যই কি তারা নারীদের স্বাধীনতা চেয়েছিল? সম্প্রতি এনসিপি নেতা জনাব তুষারের একটা ফোন আলাপ ভাইরাল হয়েছে, অত্যন্ত অশ্লীল অশ্রাব্য একটা ফোন আলাপ। যে ফোন আলাপের মধ্যে তিনি জনৈক নারীকে অত্যন্ত অশ্রাব্য ভাষায় বিভিন্ন কুপ্রস্তাব করছেন, বিভিন্নভাবে তাকে ওই একটা এই ধরনের অপকর্মে লিপ্ত হওয়ার জন্য তিনি প্ররোচিত করছেন। এরপরে এই মুহূর্তের মধ্যে এই ফোনালাপটি পাবলিশড হওয়ার পরে একেবারে সারা দেশে ছড়িয়ে পড়ে এবং তুমুল বিতর্কের মুখে পড়ে এই এনসিপি নেতা তুষার। এই তুষার সাম্প্রতিক সময়ে এনসিপির মুখপাত্র হিসেবে কাজ করছে, বিভিন্ন টকশে আমরা তাকে কথা বলতে দেখছি। তো এই তুষার বর্তমানে এনসিপির মধ্যে একজন আলোচিত নেতা। আলোচনায় একটা পর্যায়ে থাকা অবস্থাতেই তার এই অপকর্ম জাতির সামনে আসলো এবং সে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে অত্যন্ত খুব ভালোভাবেই তার যে ভাবমূর্তি সেটি ক্ষুণ্ণ হয়েছে এবং আগামীতে তিনি কতটুকু সামনে এগোতে পারবেন তার ক্লিন ইমেজ নিয়ে, সেটা নিয়েও অনেকটাই সংশয় তৈরি হয়েছে। দেখেন, এই কথাগুলো আমরা বারবারই বলেছি এবং এগুলো বারবার বলতে আসলে কষ্ট হয়, মানে শারীরিক কষ্ট না, আসলে মানসিকভাবে কষ্ট হয়। কিছুদিন পূর্বে আমাদের বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার প্রতীক হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে একটি মহাসমাবেশ আয়োজিত হয়েছিল সোহরাওয়ার্দী উদ্যানে। নারী সংস্কার কমিশনের দেওয়া প্রস্তাব বাতিল এবং সেই কমিশনটি বাতিলের দাবিতে হেফাজত এই মহাসমাবেশটি করেছিল। সেখানে হেফাজতে ইসলামের কতিপয় নেতৃবৃন্দ একটু কটু
কিছু
বিষোদ্গার করেছিল, এই জন্য তারা দুঃখ প্রকাশ করেছে। কিন্তু মোদ্দা কথা হচ্ছে যে হেফাজতে ইসলাম আসলে নারী কি জিনিস, নারী যে কত উন্নত একটা বস্তু, কত সম্মানিত একটা বস্তু, এই বিষয়টাকেই সেখানে তুলে ধরার চেষ্টা করেছেন। যে নারী কিন্তু যত্রতত্র যে কোনো কাজ করার জন্য আল্লাহ তাআলা নারী নামক এই পবিত্র এবং এই সম্মানী বস্তুটাকে বানাননি। নারীকে তো আল্লাহ তাআলা অনেক সম্মানের রিজিক দিয়েছেন, সম্মানজনক একটা অবস্থান দিয়েছেন। কিন্তু কোনো নারী যদি এই এই তুষারদের মতো বিভিন্ন লোকদের প্ররোচনায় পড়ে নিজের ওই সম্মানজনক অবস্থানটিকে বিলীন করে দেওয়ার চেষ্টা করেন, সম্মানজনক অবস্থান থেকে অসম্মানজনক অবস্থানে অবতরণ করেন, তাহলে ওই নারীকে বলার তো কারো কিছু নাই। এই যে নারী স্বাধীনতা, নারী স্বাধীনতা বলে এই তুষারদের মতো লোকেরা বিভিন্ন সময় জিকির তুলে, এই যে নারী স্বাধীনতার নাম দিয়ে নারীদেরকে এভাবে তাদের সম্মানজনক স্থান থেকে বের করে এনে এই তুষারদের মতো লোকেরা এ ধরনের ভোগের বস্তু বানানোর জন্যই মূলত এই জিকিরগুলো তুলে। এটি আজকে প্রমাণিত।
এই এনসিপি, এই বাচ্চাদের দল, জাতীয় চিলড্রেন পার্টি অনেকে বলেন, এনসিপির নেতারা হেফাজত ইসলামের মতো একটা সংগঠনের নেতাদের বিরুদ্ধে বিষোদ্গার করেছে, সমালোচনা করেছে। কেন হেফাজত ইসলাম নারী কমিশনের এই সংস্কার কমিশনের এই প্রস্তাবের বিরুদ্ধে এত বড় মহাসমাবেশ করলো? আজকে বুঝে এসছে, জাতি আজকে বুঝতে পেরেছে কেন হেফাজত ইসলাম এই মহাসমাবেশটি করেছে। এটি সাধারণ কোনো ব্যাপার নয়। আমাদের মা বোনদেরকে নিয়ে তাদের ইজ্জত আবরু নিয়ে ছিনিমিনি খেলা হবে, এটা সাধারণ কোনো বিষয় নয়। এটাকে ওই যে ওই চার টেবিলের মধ্যে বসে এই ওই মিনমিন করে এই আলোচনা করে সমাধান করার বিষয়টা নয়। আওয়াজ তুলতে হবে এই বিষয়টা নিয়ে এবং সর্বোচ্চ চাপ প্রয়োগ করতে হবে যেন সম্মানিত এই বস্তু, আল্লাহ তাআলার সম্মানজনক স্থান দানকারী এই বস্তু, নারী নামক এই বস্তুটিকে যেন কেউ অসম্মানজনক স্থানে নামাতে না পারে, তাদেরকে নিয়ে যেন কেউ সিনেমিনি খেলতে না পারে, এই তুষারদের মতো লোকেরা তাদেরকে যেন এ ধরনের কুপ্রস্তাব দিতে না পারে। এই জন্যই মূলত হেফাজত ইসলাম সে অবস্থানটি গ্রহণ করেছিল। সবাই হেফাজত ইসলামের পক্ষে থাকলে অনেক প্রগতিশীল আমাদের বোনেরা এই বিষয়গুলো বুঝতে এখনো সক্ষম হচ্ছেন না, যা অত্যন্ত দুঃখজনক। নারী স্বাধীনতার নামে মূলত নারীকে স্বাধীন করা হচ্ছে না, বরঞ্চ নারীকে অসম্মান করে একেবারে সর্বোচ্চ পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করা হচ্ছে আমাদের এই সম্মানিত আমাদের এই মা বোনদেরকে। কিন্তু আফসোস, আমাদের অনেক প্রগতিশীল মা বোনেরা এই বিষয়টি বুঝতে পারছেন না এখনো পর্যন্ত। তারা যদি সামনে এই বিষয়টিকে বুঝতে না পারেন, তাহলে এই তুষারদের মতো যৌনদরদি এ ধরনের মানে পাকা নেতাদের খপ্পরে তারা পড়েই যাবেন, যেটি কখনো কোনো সুষ্ঠু মন মানসিকতা সম্পন্ন মানুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে বুঝার তৌফিক দান করুক এবং এই তুষারদের মতো এ ধরনের যৌন দরদি বিকৃত মন মানসিকতার মানুষদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। সর্বোপরি ইসলামের ছায়াতলে এসে নিজের জীবনকে সর্বোচ্চ সুন্দর করে দুনিয়া ও আখিরাতের সৌভাগ্য অর্জন করার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।